নাকি ওই যে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিলে নাকি গাভী ওই যে ডেলিভারির সময় নাকি মারা যায়।
আচ্ছা আচ্ছা, আমি কি ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ ভাগ ফ্রিজিয়ান যেটা আছে সেটা দেবো, নাকি পঁচাত্তর ভাগ দেবো, না সাড়ে বাষট্টি পার্সেন্ট দেবো, না সাড়ে সপ্তাশি দেবো, না হান্ড্রেড দেবো?
দেশি গরুকে আসলে আমরা কত পার্সেন্ট বীজ দিয়ে জাত উন্নয়ন করতে পারবো, মানে ভালো জাতের গাভী পাবো, মানে বকনা গরু পাবো, আর যেটাই হোক মানে ভালো জাতের যেন একটা গরু পাই
এবং দুধ যেন বেশি হয়।
এবং দুধ যেন বেশি হয়, সেতে যেন আমাদের পরিবার চলে, ওই দুধ দিয়ে যেন আমরা হচ্ছে গাভী খাওয়াতে পারি, নিজেরা খেতে পারি, সংসার চালাতে পারি।
যুব উন্নয়ন অধিদপ্তর প্রান্তিক পর্যায়ে যুব নারীদের সংগৃহীত করে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ প্রদান করে থাকে। তারই অংশ হিসাবে যুব উন্নয়ন অধিদপ্তর জয়পুরহাট সদর উপজেলার উদ্যোগে ভাতসা গুচ্ছ গ্রামে একটি প্রশিক্ষণ হয়। সেখানে এক নারীর প্রশ্নের উত্তর দেন জয়পুরহাট জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্রের উপপরিচালক মহোদয়।
আমাদের দেশের গবাদি পশুর জাত উন্নয়নের জন্য সরকারিভাবে আমরা বেশ কয়েকটা বীজ নিয়ে আমরা কাজ করে থাকি। তার মধ্যে আপনারা কিন্তু একটু আগে আমরা কথা প্রসঙ্গে বলেছি যে বিশ্বের যতগুলো দুধালো জাতের গরু আছে সবচেয়ে বেশি দুধ দিয়ে থাকে হলো হলস্টিন ফ্রিজিয়ান। হলস্টিন ফ্রিজিয়ান গাভীটা দেখতে কেমন? সাদা কালো যে মিশানো, তাই না? সাদা কালো পাকড়া পাকড়ি যে গাভীটা, এটা হচ্ছে হলস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী। বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি দুধ দিয়ে থাকে এই গাভীটা। তো এখন আর আমাদের যে লোকাল গরু, দেশি গরু যেটা, এই গরুটার থেকে যাতে আমরা জাত উন্নয়নটা করতে পারি, এই উদ্দেশ্যকে সামনে রেখে এই হলস্টিন ফ্রিজিয়ানের কয়েকটা ক্যাটাগরি সিমেন আমাদের আছে। তার মধ্যে কি কি? একটা আছে hundred percent hundred percent Friesian, অর্থাৎ একশো ভাগ বিশুদ্ধ রক্ত এর মধ্যে রয়ে গেছে। এরপরে এখান থেকে আমাদের সাড়ে সপ্তাশি আছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট আছে, তারপরে সাড়ে বাষট্টি পার্সেন্ট সিমেন আছে এবং ফিফটি পার্সেন্ট সিমেন আছে। অর্থাৎ এই হলস্টিন ফ্রিজিয়ানেরই এর চার পাঁচ রকমের ক্যাটাগরির বীজ রয়ে গেছে এবং কেন রয়ে গেছে আমরা এটা ব্যাখ্যাটা একটু পরে বলতেছি। এরপরে আমাদের কিন্তু লোকাল গরুগুলোকেও রাখা দরকার, কারণ লোকাল গরুগুলোকে অর্থাৎ স্থানীয় যে গরুগুলো, দেশি গরু যেগুলো, এগুলোর কিন্তু কিছু সুবিধা আছে। একটা হলো এরা অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা এদের বেশি, এরা অল্প খেয়ে বেঁচে থাকতে পারে, ভালো প্রোডাকশান দিতে পারে। এই জন্য এই জাতগুলোকেও কিন্তু আমাদেরকে ধরে রাখতে হবে, যাতে করে কি এদেরকে বেশ ধরে আমরা আরও আগে উপরের দিকে আগাইতে পারি। তারপরে আমাদের আরও লোকাল একটা লাল চিটেগাং একটা গরু আছে চিটেগাং এলাকার জন্য, সেটাও সাইজ ছোট, এটা আমাদের উন্নয়নের জন্য এরাও খারাপ না, এর জন্য এই বীজটা আমরা দিয়ে থাকি। এরকম কয়েক ধরনের মেইনলি আমাদের বীজ নিয়ে আমরা কাজ করে থাকি। এখন এই যে ক্যাটাগরি অনুযায়ী বীজগুলো রাখা হয়েছে, এর পিছনেও কিন্তু একটা উদ্দেশ্য আছে। যেমন উনি ওইখান থেকে ডাক আপা একটা প্রশ্ন করছে, ওনার প্রশ্নের সূত্র ধরে আমি বলতে চাই যে উনি ওনার বাড়িতে গাভী আছে, কোনটার জন্য কোন টাইপের বীজ দিয়ে উনি জাত উন্নয়ন করবে।
এটা কিন্তু একটা চমৎকার একটা প্রশ্ন, একটা প্রশ্ন। আমি কি ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ ভাগ ফ্রিজিয়ান যেটা আছে সেটা দেবো, নাকি পঁচাত্তর ভাগ দেবো, না সাড়ে বাষট্টি পার্সেন্ট দেবো, না সাড়ে সপ্তাশি দেবো, না হান্ড্রেড দেবো? তো এইখানে আমাদের কিন্তু প্রাণী সম্পদের কিছু পলিসি আছে। প্রথম পলিসিতেই কিন্তু এগুলোকে বলা হয়েছে যে সে কোন পার্সেন্টেজের বীজ যদি সে প্রথমেই তার দেখতে হবে, তার গাভীটা যদি পুরোপুরি দেশি গাভী হয়, এখানে সে যদি সচেতন গাভী হয়, গাভীর মালিক হয়, সচেতন খামারি যদি সে হয়, অর্থাৎ সে যদি গাভীটাকে ভালো পুষ্টিকর খাবার দিতে পারে, তাহলে তাকে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিতে হবে। হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ানের সারের বীজ দিয়ে আমরা প্রজনন করাবো।
আমি একটা প্রশ্ন করবো। কি জাতের গরু যদি হয়, প্রথমত হিটে আসলে নাকি ওই যে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিলে নাকি গাভী ওই যে ডেলিভারির সময় নাকি মারা যায়, আবার বাছুরের সাইজ বড় হয়।
হ্যাঁ বল। আচ্ছা আচ্ছা,
বলে যে দেশি জাতের গাভী ওই বাছুরের খাপ মানে খাবার যে চাহিদাটা থাকে, দেশি জাতের গরুর গাভী হলো দুধে সেটা পূরণ হয় না।
আমি আমরা বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। বললেন যে অনেকেই যে আমরা কিন্তু প্রাণী সম্পদের গবাদি পশুর জাত উন্নয়নের জন্য তিনটে পরিকল্পনা আছে, স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী। ঠিক আছে, স্বল্পমেয়াদী অল্প সময়ের জন্য, তারপরে দীর্ঘ সময়ের জন্য, আবার হলো মধ্যম টাইপের সময়ের জন্য, তিনটে প্ল্যান আছে। তো এখানে বলা হয়েছে যে আসলে জাত উন্নয়ন করার জন্য একজন খামারির বাড়িতে একটা দেশি গাভী আছে, আপনার বাড়িতে গাভীটা দেশি, পুরোপুরি দেশি, আপনার জাত উন্নয়ন করতে চাচ্ছেন। এখানে আমরা যারা পরামর্শক আছি বা এই লাইনের যারা অভিজ্ঞ আছি, তাদের প্রথম পরামর্শ হলো আপনি যদি সঠিকভাবে খাদ্য ওই গাভীটিকে দিতে পারেন, তার যে নিড, তার যে প্রয়োজন, যে খাবারটুকু, এটুকু যদি সঠিকভাবে দিতে পারেন, তাহলে তাকে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ানে দিতে হবে। ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান দিলে কী হবে আমি একটু ব্যাখ্যা দিই। নয় মাস দশ দিন পরে আমরা একটা বাছুর পাবো। খেয়াল করে দেখেন, বাবা হলে একশো ভাগ, আমি কি বোঝাতে পারছি? বাবার রক্তের মধ্যে একশো ভাগ ফ্রিজিয়ান আছে, আর মায়ের রক্তের মধ্যে একশো ভাগ কি দেশি, তাই না? এখন এই বাছুরটা যখন বাচ্চা গাভীটার পেট থেকে যখন বাচ্চা আসবে, তখন কিন্তু বাবার কাছ থেকে আসবে পঞ্চাশ, মায়ের কাছ থেকে আসবে পঞ্চাশ, তার মানে অর্ধেক থাকবে দেশি আর অর্ধেক থাকবে বিদেশি, বিদেশি, তাই না? তাহলে এইখানে তার কাছ থেকে আমরা তখন কি হবে, মায়ের যদি দুধ, এই মাটা যদি দুধ দিত দুই লিটার, তাহলে মায়ের কাছ থেকে আসবে কত, এক লিটার। আর বাবার জাত যদি দুধ দিত বিশ লিটার, তার কাছ থেকে কত, দশ, তাহলে দশ প্লাস কত, এগারো। এই যে এগারো লিটার দুধ পাবো আমরা, ওই বাচ্চাটা যদি বকনা বাছুর হয়, তাহলে প্রথম বিয়ানে ওই বাছুরটা যখন মা হবে তখন তার কাছ থেকে আমরা কি পাবো, সেখান থেকে আমরা এগারো লিটার দুধ পাবো। কিন্তু আপনাকে যে যে বা যারা বোঝাইছে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট বীজ যদি দিই তাহলে এখানে কি হবে, বাছুরের সাইজ বড় হবে, গাভী যেহেতু দেশি ডেলিভারিতে গাভী মারা যেতে পারে বা বাচ্চা মারা যেতে পারে। এগুলো আসলে গবাদি পশুর ক্ষেত্রে আমরা দেখেছি যে ডিস্টোকি একটা টার্ম আছে, অস্বাভাবিকতা, অর্থাৎ জটিল হয়ে যায় অনেক সময়। গাভীর নর্মালি গাভীর ক্ষেত্রে আপনারা খেয়াল করে দেখেন যে গাভীর ডেলিভারি যে একদম গতানুগতিকভাবে নর্মালি হয়ে যায়, এখানে জটিলতার সৃষ্টি খুব রেয়ার। আমরা চাকরি জীবনে দেখেছি যে খুব রেয়ার, ব্যতিক্রম। আর যখনই দেখবেন যে আপনার ডেলিভারি কিন্তু কিছু সাইন সিমটম আছে, সামনের পা সামনের পা আর হলো মাথা, এটা কিন্তু প্রথমে আসে। আপনি যে কেউ হাত দিয়ে যদি বুঝতে পারেন যে মাথা এবং সামনের পা আছে, কোনো ডাক্তার কোনো কাউকে প্রয়োজন নেই, আপনি যদি টান দেন এমনি বের হবে, অথবা আপনি যদি এমনি গাভীর ওখানে দাঁড়ায় থাকেন দেখবেন যে গাভী অটোমেটিক্যালি তার প্রেশারের কারণে সে আস্তে আস্তে ডেলিভারি হয়ে যাবে। তবে এইখানে একটু করণীয় কাজ আছে, সেটা হলো যখন কোনো গাভী ডেলিভারি দেখতেছেন হবে বা হচ্ছে, তখন তার গাভীর কাছ সামনে বালতিতে পানি দিবেন, কারণ ওই সময় কি হয় তার প্রচুর পরিমাণে প্রেশার দিতে হয়, ঠিক আছে, সে তৃষ্ণার্ত হয়ে যায় এবং পানি দিয়ে দেখবেন সে তৎক্ষণাৎ দুই চার পাঁচ সাত লিটার পানি সে খেয়ে নেবে, ঠিক আছে, এবং পানি খেয়ে নেবে, আপনি কিছুই করতে হবে না, সে প্রেশার দিলে অটোমেটিক্যালি ডেলিভারিটা হয়ে যাবে। আর যে যে আমরা ডিস্টোকিয়া যে একটা কথা বললাম, যেটা কিছু জটিলতা সৃষ্টি হয়, জটিলতা যেটা সৃষ্টি হয় এটা শতকরা একটা দুটোর ভাগেও আমরা এ পর্যন্ত পাইনি, খুব মানে রেয়ার বা ব্যতিক্রম দুই একটা। এরকম যদি কারো কিছু মনেই হয়, goru কিন্তু অত্যন্ত কষ্ট সহিংস একটা জাত, আল্লাহ পাক এত কষ্ট সহ্য করার মতো ক্ষমতাদের দিয়ে দিচ্ছে। যদি কোনো সময় দেখেন যে না বাছুরের গ্রোথ বড় হয়েছে, ডেলিভারিটা কষ্ট হচ্ছে, আপনারা দয়া করে গ্রামের যে পল্লী চিকিৎসক যারা আছে অথবা আপনারা আছেন, ভুলেও কোনো টানাটানি করবেন না। আমাদের যারা লোক আছে, আমাদের এই টেকনিশিয়ান আছে, আমরা আছি, রিং করবেন, দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা যদি দেরি হয় এজন্য বাচ্চা মারা যায় না, এসে তারা টান দিয়ে বের করে দিয়ে চলে যাবে, আপনাদের কোনো ক্ষতি হবে না। কিন্তু এই যে ভুল ধারণা যেটা, এই ধারণাটা আসলে সঠিক নয়, ঠিক আছে। আমরা এটা ব্যাপারে আমরা এই ধারণা থেকে বের হয়ে আসবো। আমরা জাত উন্নয়নের মেইন উদ্দেশ্য যেটা, আমরা উদ্দেশ্য পারপাস সলভ করার জন্য আমরা খাবার যদি তাকে প্রয়োজন মতো দিতে পারি, আমরা হান্ড্রেড পার্সেন্ট বীজ আমরা তাকে তাকে দিয়ে দেবো। কারণ হান্ড্রেড পার্সেন্ট যদি আমরা দিয়ে দিই তাহলে প্রথম দফায় আমরা পাবো হলো ফিফটি পার্সেন্ট, এবং এই ফিফটি পার্সেন্ট যে বাচ্চাটা হবে যদি এটা বকটা বাছুর হয়, এবং এ যখন আবার কি একটা বকনা বাছুর আজকে জন্মগ্রহণ করলো, সে কিন্তু বলা হয়েছে দেড় বছর সর্বোচ্চ। এটা ক্রসের বাছুর যদি হয়, ফ্রিজিয়ান জাতের বাছুর যদি হয়, সে দেড় বছরের মধ্যে হিটে আসবে, অর্থাৎ দেড় বছর মানে কি আঠারো মাস। এবং আমরা অনেক ক্ষেত্রে দেখি যে আঠারো মাস না, এগারো মাস বারো মাস বয়সেই সে কি হয় হিটে আসে। এবং তার সাইজ টাইজ যদি ভালো হয়, গ্রোথ যদি ভালো হয়, হ্যাঁ, এবং দেখতে যদি দেখা যায় যে না সে মোটামুটি ফিজিক্যালি সে পিউবার্টি অর্থাৎ তার ম্যাচিউর চলে আসছে, তখন আমরা তাকে বীজ দিয়ে দেবো, ঠিক আছে। এবং একে যদি আবার এই বকনা বাছুরটাকে যদি আমরা আবার হান্ড্রেড পার্সেন্ট বীজ দিয়ে যদি প্রজনন করাই, খেয়াল করেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান যে যেন প্রজনন করাই, তাহলে কি হবে? এতে কিন্তু আমরা চলে যাব কোথায় দেখেন, আবার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করালে মায়ের এখান থেকে যেটা ইয়ে আসবে দুটি মিলে ক্রস মিলে দেখা যাবে যে সাড়ে বাষট্টি বা পঁচাত্তর পার্সেন্ট বীজ আমরা ওখান থেকে পার্সেন্ট ইয়েটা ওখান থেকে চলে আসবে আর কি, ঠিক আছে। মায়ের কাছ থেকে আসবে হলো, ওখান থেকে খেয়াল করে দেন পঁচাত্তর পার্সেন্ট কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, মায়ের কাছ থেকে আসবে হলো বিদেশি রাসের কত পঁচিশ, পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশের অর্ধেক পঁচিশ, আর বাবার হলো কত হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড মানে একশো, একশোর অর্ধেক কত পঞ্চাশ, পঞ্চাশ আর হলো কত এখানে পঁচিশ, পঁচাত্তর পার্সেন্ট হলো কিন্তু ওই বকনার থেকে যে বাছুরটা পাবো তার মধ্যে থাকবে। অর্থাৎ বিজ্ঞান বলতেছে যে এইভাবে যদি আমরা একটা ইয়ের সাথে বকনার সাথে বা একটা গাভীর সাথে বংশ পরস্পরায় এরকম আট দশটা বা ইয়ে পর্যন্ত যদি আমরা ক্রস করাই, ক্রস করার পরে কি হবে দেখা যাবে তার কাছ থেকে আমরা কাছাকাছি বিদেশি জাতের এই ফ্রিজিয়ান জাতের গরু আমরা বাড়িতে তৈরি করতে পারবো আর কি। এবং এইভাবে তৈরি করার ফলে একটা সুবিধা হলো কি, আমাদের বড় সুবিধা হলো যে আমরা এই জাতের গরুগুলোর কিন্তু যে দেশে উৎপত্তি সেই দেশে কিন্তু সারা বছর প্রচণ্ড রকমের ঠান্ডা, শুধু ঠান্ডা না প্রচণ্ড রকমের ঠান্ডা, এবং সেই দেশের গরু এই দেশে যদি আমরা নিয়ে আসি তারা কিন্তু এই দেশের আবহাওয়ায় টিকতে পারবে, অভ্যস্ত কিন্তু হবে না। কিন্তু যে বাছুরটার জন্ম যদি এখানে হয়, জন্মের পর যদি দেখে সে জুন মাসে জন্মগ্রহণ করলো, যদি দেখে যে প্রচণ্ড গরম, তাহলে কিন্তু সে কিন্তু ধরে নেবে যে না এটাই হলো দেশের আবহাওয়ার স্বাভাবিক, তাই না? এবং আস্তে আস্তে সে কী হবে, এই দেশের আবহাওয়ার সাথে সে অ্যাডাপ্ট হয়ে যাবে, খাপ খেয়ে যাবে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা সব কিছু মিলে তার আস্তে আস্তে এই দেশের আসপেক্টটাই তৈরি হয়ে যাবে। যার জন্য আমরা বিভিন্ন পার্সেন্টেজ রেখেছি যে খামারির তার নিজের ইচ্ছা, এবং আমরাও তাদেরকে উৎসাহিত করব, জ্ঞান দেবো যে টাইপের বীজ সে নিতেছে আমরা তাদেরকে বীজ দিয়ে প্রজনন করাবো।